আসসালামু আলাইকুম আমার প্রিয় ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে শুটকি সংরক্ষণ পদ্ধতি আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে আমি কিছু শুটকি নিয়েছি বাজার থেকে, সুন্দর দেখে শুটকি নিয়ে এসেছি। এখন মাথাটা ফেলে দিব আর লেজটা ফেলে আমি সুন্দর করে শুটকিগুলো কেটে নিব। আর শুটকি সবারই ভালো লাগে, এভাবেই আমি বটি দিয়ে কেটে নিচ্ছি। শুটকি কাটা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন শুটকিগুলো কত সুন্দর লাগছে আর খেতেও কিন্তু সেরকম মজা লাগবে। কারণ শুটকি যদি আমরা এভাবে সংরক্ষণ করি তাহলে পোকাও ধরবে না, আর পোকা ধরলে খেতে ভালো লাগে না, দেখতেও ভালো লাগে না। তারপরে এই শুটকিগুলোকে আমি এইভাবে সুন্দর করে টেলে নিব। কড়াইয়ের মধ্যে সুন্দর করে শুটকিগুলোকে এইভাবে ভেজে, যে যেটাই বলেন টেলে আর ভেজে একই কথা, এভাবে শুটকিগুলো সুন্দর করে ভেজে নিব। দেখতেই পাচ্ছেন ভাজার পরে শুটকিগুলো কত সুন্দর হয়ে গেছে। এইভাবে শুটকি যদি আমরা সংরক্ষণ করে রাখি তাহলে যেমন পোকা ধরবে না, তেমন খেতেও কিন্তু ভালো লাগবে। পোকা ধরলে সেটা দেখতেও যেমন ভালো লাগে না, খাওয়ার সময় কীরকম জানি লাগে। তাই আমি এভাবেই সংরক্ষণ করি, আপনারাও এভাবে সংরক্ষণ করে রাখবেন, দেখবেন যে আসলেও কত ভালো থাকে শুটকিগুলো। আমি কিন্তু অল্প একটু রান্নাও করে ফেলেছি নতুন সবজি দিয়ে, আর বাকিগুলো আমি এখন সুন্দর করে সংরক্ষণ করে রাখবো। একটা বয়ম নিয়ে তার মধ্যে আমি শুটকিগুলো এইভাবে ঢুকিয়ে মুখটা আটকিয়ে আমি অনেক দিন খেতে পারবো। আপনারা চাইলে ছয় মাসও খেতে পারবেন, কারণ শুটকিগুলো আমি একদম সুন্দর করে প্রসেস করে রেখেছি যাতে শুটকিগুলো নষ্ট না হয়। আমার সংরক্ষণ কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আজকের মতো এখানেই শেষ। আল্লাহ হাফেজ।